ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আমার রবের প্রতি ঈমান এনেছি, ওয়াতাওয়াক্কাল আলাল আজিজির রহিম, আমার রবের কাছে আমি, আমার রবের দরবার আমি ঈমান এনেছি, বাতিলের সামনে কোনোদিন মাথা নত করব না। আজ বাংলাদেশের চিত্র দেখেন, হক্কানি আলেমরা বাতিলের সামনে মাথা নত করে নাই, ফাঁসির মঞ্চে যাইতে রাজি হলো, ফাঁসি দিল, মাটি হলো, জানাজার পড়াইতে দেয় না, এরপরেও বাংলার হক্কানি আলেমরা জালিম শাসকের কাছে কোনোদিন মাথা নত করে নাই, করবেও না, কিয়ামত পর্যন্ত করবে না। কোন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত করবে না, কিয়ামত পর্যন্ত করবে না। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাতিলের সামনে হকপন্থীরা কোনোদিন মাথা নত করে নেই, আদৌ করে নেই, কিয়ামত পর্যন্ত করবে না, পূর্বেও কোনোদিন করে নেই। কোন সুবহানাল্লাহ। আর যারা তেলতেলা মানুষ, মুনাফেক যারা, মুযাবযাবিন বাইনা যালিকা লা ইলা হাউলা ওয়ালা ইলা হাউলা, যারা তেলতেলা মুসলমান, আটকিয়া ফাটকিয়া মুসলমান, এরা নেতার পিছনে ঘুর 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 মারে। এরা নেতার প্রশংসা করতে করতে নেতাকে তুর পাহাড় পর্যন্ত উঠাই দিয়েছেন। কিন্তু হক্কানি আলেম যারা, থাকতে পারে তোমাদের বিলাসবহুল বাড়ি, থাকতে পারে তোমাদের জমিদারি, থাকতে পারে তোমাদের বিলাসবহুল অর্থ সম্পদ, থাকতে পারে তোমাদের রাইফেল বুলেট, থাকতে পারে তোমাদের কামান, থাকতে পারে তোমাদের জেলখানা, হক্কানি আলেমরা, তাহাজ্জুদ গুজারি আলেমরা কোনোদিন আদৌ পর্যন্ত বাতিলের সামনে মাথা নত করে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও করে নাই। কোন সুবহানাল্লাহ। বোঝার চেষ্টা করেন। আজ ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে আজকে মুসলিম জাতি ছিনিমিনি খেলতেছে। আপনার সামনে আপনার মতো, আমার সামনে আমার মতো, কিন্তু একা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম মিল্লাত, একা গোটা দেশ বিপক্ষ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে। ইব্রাহিমকে মারবে, ইব্রাহিমকে শুলে চড়ানো হলো, ইব্রাহিমকে আগুনে ফেলাই দেওয়া হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগণিত পরীক্ষা নেওয়া হলো, প্রতিটি পরীক্ষার মধ্যে গোল্ডেন প্লাস পাইল। কোন সুবহানাল্লাহ। আদৌ পর্যন্ত তো আপনি আমি আমরা সকলেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শোনা মাত্রই বলছি আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন সুবহানাল্লাহ। ইসমাইলের নাম শোনা মাত্রই বলছি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আজও আদৌ পর্যন্ত শয়তান বদমাইশ যারা, শাসক গোষ্ঠী যারা ছিল, কেউ বলে না নমরুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ বলে না আবু জেহেল আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ বলে না ফেরাউন আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ বলে না কারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ বলে না। কিন্তু যারা হক, সৎ, ইসলামের দাম্ভিকতা নিয়ে যারা এই পৃথিবীর মাটিতে বাস করত, ইসলামকে সামনে নিয়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা যারা সামনে অগ্রসর হতো, তারা আদৌ পর্যন্ত নাম পাচ্ছে, কিয়ামত পর্যন্ত নাম থাকবে। কোরআনেও তো তাদের নাম, আপনাদেরও বাচ্চাদের নাম, আপনারও মুখে সেই নাম। যেমন আমি যদি বেলাল বলি, আপনারা বলবেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমি যদি আবু বক্কর বলি, আপনারা বলবেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি যদি উমর বলি, আপনি বলবেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি যদি শেরে খোদা আলী বলি, আপনারা বলবেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি যদি বলি মিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনারা সকলে বলতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সৎ যারা, তাদের প্রশংসা আজকের শেষ নাই। কিন্তু দেখেন, উল্টা পৃষ্ঠে যান, যারা শয়তান বদমাইশ ছিল সেই সময়, ইসলামের চূড়ান্ত দুশ্মন ছিল যারা, নাম বলতেছি আবু জেহেল, কেউ কয় না আবু জেহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারো মুখ দিয়া বাইর হয় না। আপনার বাচ্চা জন্ম হয়েছে, জন্মগ্রহণ করছে, আমি যদি ফতুয়া দেই আপনার বাচ্চার নাম রাখেন তো আবু জেহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলবে মৌলবী পাগলা হয়েছে। আমি যদি আপনাকে বলি আপনার বাচ্চার নাম রাখেন কারুন, আপনি বলবেন যে না, মৌলবী পাগলা হয়েছে, কারুন রাখা যাবে না। আমি যদি বলি আপনার বাচ্চার নাম ফেরাউন রাখেন, বল জানটা যাইলেও রাজি হবে না। আর আমি যদি প্রস্তাব দেই রাখেন আবু বকর সিদ্দিক, কয় নামটা ভালো, সুবহানাল্লাহ বলে। আমি যদি বলি রাখেন বেলাল, বলবেন নামটা ভালো, কিয়ামত পর্যন্ত এরা ভালোই থাকবে, কোন সুবহানাল্লাহ। আয়াতে ফিরে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা তাসবিহ তাহলিল বেশি বেশি করে পাঠ করো, অত্যন্ত জিলহজ মাসের প্রথম থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত তোমরা বারবার তাসবিহ তাহলিলগুলি পাঠ করো। একটু আগে তাসবিহ তাহলিলগুলি পাঠ করলাম, আর বেশি বেশি করে দোয়া ইস্তেগফার পাঠ করো। দোয়া ইস্তেগফারের মাধ্যমে জীবনের সব গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। পড়েন আমার সাথে, আল্লাহুম্মা, জোরে বলেন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া ওয়া'দিকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এটাই হলো দোয়া ইস্তেগফার, সর্বশ্রেষ্ঠ দোয়া ইস্তেগফার। এটা জিলহজ মাসের প্রথম তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত বাধ্যতামূলক আপনাকে আমাকে পড়তে হবে। আল্লাহ রাসূল পড়তেন, এটা বড় সুন্নত, কোন সুবহানাল্লাহ। সারা বছর, সারা দিন, সারা মাস আপনি পড়বেন, এর নাম দোয়া ইস্তেগফার। কোনো বান্দা যদি আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আলা আহদিকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়া ইস্তেগফার পাঠ করে আর নামাজে যে দরুদ ইব্রাহিম আপনি আমি তেলাওয়াত করি, এই দরুদে ইব্রাহিমের কেউ যদি আমল করে, আর নামাজে যে তিন তাসবিহ পড়ানো হয়, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই তাসবিহ তাহলিলগুলি যদি কেউ পাঠ করে, আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের ময়দানে ওই আমলকারী ব্যক্তিরা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে।